প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বো হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন।
16,000 টাকার ভিতরে ডেলিভারি। ভাই ফাইনাল বলেন।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি 25,000 টাকা। আর যদি শুধু ডেলিভারি আপনার আপনি দেন, টাকা 22,000 টাকা রাখা যাবে,
আচ্ছা, 22,000 টাকা রাখতে পারবেন ডেলিভারি চার্জ যে কিনবে তার।
আপনি বহন করতে হবে। জি,
আর যদি ডেলিভারি চার্জ আপনি দেন তাহলে 25,000 টাকা দিতে হবে।
25,000 টাকা রাখবো। জি, একদম 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, ফাইনাল বলেন। একদম 30,000, একদম 10,000,
জি, একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা। তাহলে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা কমপ্লিট করে দিন।
জি, করা যাবে। 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা একদম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার দেখাবেন। তো ভাই আপনি শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া।
আচ্ছা, আজকে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার গুলো দেখাবেন ভাই।
তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম, এটা কি কাঠের উপরে থাকতেছে?
ভাই সম্পূর্ণ সেগুন কাঠের উপরে 100% গ্যারান্টি, এবং যাচাই করার পরে আমাকে কল দিবেন।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
আপনারা এই মালটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা যাচাই করবেন।
আচ্ছা
আপনার এলাকায়, আপনার এলাকার দোকানের ভিতরে যাচাই করবেন যে মালটা কি কাঠের হইতে পারে, বর্তমান দাম কত হইতে পারে।
আচ্ছা
যাচাই করার পরে আমাদেরকে কল করবেন। এটাকে কল করার আপনার কোনো সমস্যা নাই, কোনো দরকার নাই।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি এবং কাঠের ফাইবার গুলো দেখেন। ভাই এটা তো ঘষা মাজার করার পরে আবার আরো তো ফাইবার গুলো বের হবে, আর ফিনিশিংটা তো এখনো করা হয়নি, 90% তো করা হয়েছে, আর 10% মানে যেটা ফিনিশিং কাজ গালা পলিশ এটা করে দিবেন।
জি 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 জি, না না করা হয় নাই, 90% করা হয়েছে। জি, বাকি আছে। জি জি জি,
আচ্ছা, এটা সাইজ কত কত থাকছে?
এটা আপনার 5 সিটার, 5 সিটার, শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
5 সিটের থাকতেছে। এটা শোরুম পুরাতন না বাসার? শোরুম পুরাতন থাকতেছে।
জি জি, এটা হলো ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া ব্ল্যাক পায়া যেটা, টেবিল তিনটি থাকতেছে।
টেবিল তিনটা, তিনটা, এবং টেবিলের উপরে গ্লাস পাবেন, হাতা পাবেন 5 ইঞ্চি, পায়া পাবেন 5 ইঞ্চি।
আচ্ছা, টি টেবিলের উপরে কি আপনি নকশা করা হবে নাকি?
আর নকশা আছে, জি জি, নকশা আছে, গ্লাস আছে।
আচ্ছা, 2 2 1 5 সিটের থাকতেছে।
জি জি, 5 সিটার। জি
আচ্ছা, এটার সাথে কি ফোম কাভার থাকতেছে না এটাই শুধু?
ভাই, না এটা ফোম কভার সহ নিলেও দেওয়া যাবে, তবে ফোম কভারটা আমরা না দেওয়া বেটার। কারণটা কি জানেন, ফোমের বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
জি।
এখন আমি চাবো কম দামে দিতে, কাস্টমার চাইবে ভালো দিতে, এই জন্য ফোমের সাবজেক্টটা বাদ।
আচ্ছা আচ্ছা, এই সোফা সেটের প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হলো দাম চাইছিল 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি জি,
ভাই কিছু ডিসকাউন্ট করবেন নাকি?
এটা 60,000 টাকা করা যাবে, 60,000 টাকা, যা কালার কমপ্লিট করে দিই।
60,000 টাকা। কালার কমপ্লিট করে দিবেন সম্পূর্ণ।
এই জন্যই বলছি একটু যাচাই করার পরে আমাকে কল করবেন যে ভাই এই মালটার দাম দিয়ে এত বেশি চাইছেন কেন, কয় সেফটি কাট লাগে, হিসাব করলে বাইরে যাবো গা।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
ঠিক আছে, সেরকম করে লাইফ টাইম গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছে? লাইফ টাইম গ্যারান্টি থাকে।
যদি মাল গুনে খায়, মাল দিয়া টাকা নিয়ে যাবে, নগদ টাকা নগদ কাজ, বাকি কোনো কথা বুঝি না।
আচ্ছা, আপনার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম নতুন।
ড্রেসিং টেবিলটা এটা নতুন মাল, নতুন মাল। এই মাল স্টুডিয়ামের ভিতরে 18,000 টাকা একদম বেচতেছে, সেই মাল আমরা বেচতেছি মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
এই মাল স্ক্রিনশট দিবেন, স্টুডিয়ামের দোকানে যাবেন, যাচাই করবেন, তারপর আমাদের কাছে মাল নিবেন।
আচ্ছা, ভিতরে এটার কি এই জায়গায় স্পেস হবে কিনা?
জি জি, সম্পূর্ণ স্পেস আছে,
আচ্ছা, এখানে মানে কিছু কসমেটিক বা অন্য অন্য আইটেম গুলো রাখতে পারবেন।
জি জি জি, রাখা যাবে।
আচ্ছা দিবেন।
জি, কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর,
এটা হলো আকাশমণি কাঠের বাসা বাড়ির পুরাতন 4 ফিট খাট, 4 ফিট পুরাতন আকাশমণি কাঠ।
4 ফিট খাট, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, এটি আকাশি।
ভাই মিথ্যা কথা বলতে রাজি নাই ভাই, সিঙ্গেল খাট 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, সিঙ্গেল খাট যেটা বলে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা হলো একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা। ভাই এটা কি আরো কাজ করে দিবেন না এটা ফিনিশিং করে দিবেন?
জি, ফিনিশিং করে দিব। জি জি জি,
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
দেখেন তো ভাই, আমি যে বারবার বলতেছি যে আমার কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করবে কাঠের দামের ব্যাপারে। শুধু মডেল দেখবেন না, মডেল দেখে কিন্তু আপনি কাঠ কিনে যেতে পারবেন না, মাল দেখবেন কাঠের কোয়ালিটি,
বেশ দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং কাঠের এবং আঁশগুলো দেখেন, আঁশগুলো দেখলে আপনি সেগুন কাঠের কিনা যাচাই করতে পারবেন।
ঠিক আছে? কাঠের কোয়ালিটির উপরে সবকিছু মাল ডিপেন্ড হয়।
আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি সলিডের উপর থাকবে?
এটা 2.5 ইঞ্চি সলিড আছে, 2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিডের উপরে।
জি,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে খোদাই করা হয়েছে 2.5 ইঞ্চি কাঠের উপরে, নিখুঁত ভাবে।
সম্পূর্ণ হাতে নকশা।
এটা বাসাবাড়ি পুরাতন নাকি ভাইয়া?
না, মিথ্যা তো বলতে রাজি নাই ভাই,
এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। জি জি, 2.5 ইঞ্চির ভিতরে কালার কমপ্লিট।
আচ্ছা, 2.5 ইঞ্চির উপরে থাকতেছে, কালার কমপ্লিট করে দিবেন।
জি, এটা প্রাইস হলো 32,000 টাকা, 32,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত।
প্রাইসটা কত রাখতেছেন? 32,000 টাকা। ডিসকাউন্ট করবেন নাকি ভাই?
জি, 30,000 টাকা।
30,000 টাকা।
বিষ্ণু সেগুন, বিষ্ণু সেগুন, খাড়া সেগুন, হালসা সেগুন,
বিছানাও সেগুন কাঠের ভাই, কমপ্লিট সেগুন কাঠের থাকতেছে।
কমপ্লিট সেগুন। জি জি জি
ভাই সেগুন কাঠের নিতে গেলে তো প্রাইসটা বেশি হয়, আপনি কিভাবে দিচ্ছেন?
ভাই, আমার যেরকম কিনা এরকম বেচা ভাই, কথা বলছেন।
আচ্ছা, আপনি যেভাবে কিনছেন সেভাবে বিক্রি করতেছেন।
জোয়ারের পানি জোয়ারে যেরকম আসবে ভাড়া এরকম যাবে, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা সাইফুল ভাই, এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম,
এটা হলো বাসাবাড়ি পুরাতন 5 ফিট বাই 7 ফিট।
বাসাবাড়ি পুরাতন, 5 ফিট বাই 7 ফিট, সিম্পল নকশার মধ্যে, বিছানা গর্জন কাঠের, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, 2 ইঞ্চির উপরে নাকি ভাই?
জি জি জি, সিম্পলের ভিতরে বিছানা গর্জনের, বিছানা গর্জন কাঠের। জি, 2 ইঞ্চির ভিতরে। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, কাঠের রগুলো এবং রাসগুলো দেখেন, দেখতে
এটা কিন্তু রেডিমেড মাল না, অর্ডারি মাল। অর্ডারি মাল ছাড়া গর্জনের বিছানা হয় না।
এটা অর্ডারই থাকতেছে।
ওটা অর্ডারি মাল, এটা রেডিমেড মাল না।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, সেমি ডাবল যেটা।
জি জি জি, Semi double.
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস হলো 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি,
আচ্ছা, পিছনে আরো একটি খাট দেখছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট।
এটাও 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে ভাই?
এটা 1.5 ইঞ্চির ভিতরে।
1.5 ইঞ্চি কাঠের উপরে।
এই যে কাঠের কোয়ালিটি, শুধু আমার পুরান মালের ব্যাপারটা শুধু কাঠ, আমার দোকানের মাল হলো কাঠ, কাঠের উপর ডিপেন্ড করবো। পুরান নতুন বুঝি না, আমার মালের কোয়ালিটি শুধু কাঠের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা ভাই, এই নকশা কি চাপ নাকি?
হ্যাঁ, এটা চাপ, আলাদা চাপ।
চাপ বসানো।
জি জি জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? করবেন নাকি?
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন আলোচনা সাপেক্ষে।
জি, চাপের সম্পর্কে এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, কি মডেল থাকতেছে ভাই?
ও ভাই, এটার মডেল তো শেষ নাই ভাই, কথা বলতে মডেল বলা হয় চাক্কা মডেল, চাক্কা মডেল।
চাক্কা মডেল।
জি,
আচ্ছা, খুব সুন্দর একটি খাট এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
20,000 টাকা।
নতুন নতুন।
পুরান পুরান
ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন এবং কাঠের র গুলো দেখেন।
কাঠের কোয়ালিটি মেন হলো কাঠের কোয়ালিটি, মডেলের হিসাব না। মডেলের হিসাব হলে
আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে থাকছে?
এটা 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড,
2.5 ইঞ্চি সলিডের উপরে। আচ্ছা সাইফুল ভাই, এটা তো কালার করার পরে সেম যে কাঠ আছে এটাই তো থাকবে, 100% থাকবে।
100% থাকবো। বার্নিশ করার পরও যদি বলে যে আমার কাঠের ফাইবার থাকতে হবে, তাও দেওয়া যাবে এরকম করে,
আচ্ছা, এটা leg side head side same design থাকছে, same to same.
same to same same.
এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হলো 32,000 টাকা।
32,000। ভাই আর কি দেখাবেন?
এই একটা খাট দেখতে পারেন।
আরেকটি খাট।
জি জি
আচ্ছা ভাই, এটা সম্পূর্ণ গোলাপের উপরে নাকি ভাই?
ভাই, এটা ক্যামেরা আপনি ধরে আপনি দেখেন কি কাঠ, আমি বলতে রাজি নাই ভাই, আমি বলবো কেন? আমার মাল কি কাঠ, আপনার ক্যামেরা কি কয় বা আপনি কি কোন বলেন তো?
সেগুন কাঠের উপরে গোলাপটা অনেক সুন্দরভাবে ফোটানো হয়েছে।
এটা কি সেগুন কাঠ? আপনি শিওর?
জি ভাই, শিওর তো লাগতেছে।
আমি তো বলতেছি এটা আম কাঠ, আপনি কয় সেগুন কাঠ, তাহলে কিভাবে হলো?
আচ্ছা, আম কাঠ হলে আম কাঠ, যারা কিনবে তারা তো যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নিবেন, যাচাই করে স্ক্রিনশট দিয়া দোকানে নিবেন, যাচাই করবেন যে ভাই এটা কি কাঠ হইতে পারে, তারপর আমাকে কল করবেন যে ভাই এটা এই কাঠের মাল।
হ্যাঁ, আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে থাকতেছে ভাইয়া?
এটা পুরো 2.5 ইঞ্চির ভিতরে সলিড কাঠ, 2.5 ইঞ্চির ভিতরে সলিড কাঠ, same to solid.
পুরো 2.5 ইঞ্চির উপরে। আচ্ছা, leg side head side same to same থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা চাইছিল 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
জি, সেমি বক্স, বিছনা, হালসা, সম্পূর্ণ সেগুন কাঠ, অল সেগুন কাঠ, অল বডি সেগুন, বিছনা সেগুন, হালসা সেগুন, অল সেগুন,
সেম বক্সে থাকতেছে ভাইয়া, অল বডি সেগুন কাঠের। আচ্ছা, 32,000 টাকা।
32,000 টাকা। জি, এটা 5 ফিট 7 ফিট, একদম 2,500 টাকা, একদম 2,500 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, 5 ফিট 7 ফিট, 28,000 টাকা। এটাও ভাই সেম ক্যাটাগরি নাকি?
যে same same category, same category, অল সেগুন কাঠ।
এর কি বিছানা কি সেগুন কাঠের?
আমি বলছি না অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, অনলি অল।
অল সেগুন কাঠ। আচ্ছা, যখন সাইফুল ভাই বলছে তখন তো দিয়েই দিবে। আচ্ছা ভাই, পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর ভাই, এটা বার্মাটিক মনে হয় ভাই।
দেখেন তো ভাই, এটা কি কাঠ মনে হয় ভাই? ভাই না, বেজা লাগে না ভাই, মিথ্যা কথা বলার দরকার নাই ভাই, ব্যবসা হালাল।
তো ভাই এটা কি কাঠ আপনি বলেন ভাই?
আরে ভাই, এটা হলো খেজুর গাছ, খেজুর গাছের মাল।
খেজুর গাছ।
হ্যাঁ, খেজুর গাছের মাল,
আচ্ছা, ভিউয়ার্সরা খেজুর গাছ যাচাই করে নেবে ভাই।
যাচাই করে নিতে হবে। হ্যাঁ
যদি আমার ভিউয়ার্সরা চায় খেজুর গাছের, আপনি আইনা দিতে পারবেন তো ভাই?
অবশ্যই, যদি খেজুর গাছ হয়, আমি তো যাচাই করার জন্য কথাটা বলছি, যাচাই করার জন্য কথাটা বলছি।
হ্যাঁ। আচ্ছা
এটা কি সেগুন কাঠ না খেজুর কাঠ না আম কাঠ না জাম কাঠ?
ভিউয়ার্স দেখেন কাঠের রগুলো দেখেন কত সুন্দর এবং অস্থির ভাবে বোঝা যাচ্ছে সেগুন কাঠের অরিজিনাল। কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
সম্পূর্ণ 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
সম্পূর্ণ 2.5 ইঞ্চি কাঠের উপরে।
জি জি জি,
আচ্ছা, leg side head side same to same থাকতেছে।
same to same. জি,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট। প্রাইসটা কত যাচ্ছেন সাইফুল ভাই?
এটাও 32,000 টাকা।
এটাও 32,000।
জি জি ভাই, আমরা তো লট কিনি ভাই, মিথ্যা তো বললাম, আমরা লট কিনি তো লটে যা হয়ে গেছে সেম ক্যাটাগরি।
এটাও কি সেম ক্যাটাগরি? এটাও কি সেম ক্যাটাগরি?
জি ভাই, সেগুন কাঠ।
বিছানা সেগুন কাঠের।
জি জি
আচ্ছা, এর পিছনে আরো একটি খাট দেখছিলাম ভাই, এটা সেগুন কাঠের তো ভাই?
হ্যাঁ, দেখেন তো এটা। জি জি ইনশাল্লাহ সেগুন কাঠ ভাই।
আচ্ছা, এটা কি বাসা বাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না না, শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন।
জি জি,
আচ্ছা, এটাও কি 2.5 ইঞ্চির উপরে?
এটা 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 30,000 টাকা একদম, 30,000 টাকা,
একদম 30,000 টাকা। এটাও কি সেম ক্যাটাগরি থাকবে?
সেম ক্যাটাগরি। জি জি জি, সেগুন কাঠে।
বিছানাও কি সেগুন কাঠের?
জি,
আচ্ছা আচ্ছা সাবির ভাই, এই সাইডে একটি 2 সিটের সোফা দেখছি,
এটা হলো বাসা বাড়ি পুরাতন, ফোম সহ আছে, ফোম সহ আছে,
ফোম সহ আছে ভাই?
ফোম সহ, এই যে ফোম, বাসা বাড়ি পুরাতন ফোম সহ আছে।
ভাই এটাই ফোম নাকি? আচ্ছা, বাসাবাড়ি পুরাতন ফোম সহ 2 সিট।
2 সিট, খালি 2 সিট একটা, 2 সিট একটা, হ্যাঁ সেগুন কাঠের
আচ্ছা, 2 সিট একটা থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে দেখেন ভিউয়ার্স। এবং এটা ভাই বাসাতে যেরকম কালার ছিল ওইরকমই না আপনি আনছেন ভাই?
ওই কালারই আছে ভাই, আমি কিছু করিনি, পরিবর্তন করিনি ভাই, এটা সত্য কথা, পরিবর্তন করিনি।
আচ্ছা, এটা 2 সিটের এই সোফার প্রাইসটা কত যাচ্ছেন ফোম সহ?
এটা মাত্র 12,000 টাকা,
ভাই কিছু ডিসকাউন্ট করবেন নাকি? ফোম কাভার সহ 10,000 টাকা হলে নিতে পারবে।
ফোম কভার সহ 10,000 টাকা। জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি, 2 পার্টের আলমারি, হাতিল মডেলের।
আলমারি আছে 3, হ্যাঁ 2 পার্ট, হাতিল মডেল, হাতিল মডেল। আমার প্রত্যেকটা মাল হাতে নকশা, কোনো মেশিনের নকশা, কোনো মাল না।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাই?
এটা 4 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট।
জি জি, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করবেন? ভিতরে গামের কাঠ, বাইরে সেগুন কাঠ। আচ্ছা, এটা রেগুলার সাইজ তো 4 ফিট বাই 7 ফিট।
জি জি জি, হ্যাঁ জি জি।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি জি, তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
জি, এটাও আপনার শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা কি ডিজাইন নাকি গ্লাস ছাড়া এটা
না গ্লাস ছাড়া তো না, মানে গ্লাস লাগাবো।
লাগাবেন?
জি জি, আমাদের কাজ করার সময় গ্লাস খুলে কাজ করতে হয়।
আচ্ছা, এটা কি বিক্রি করা হয়েছে না এটা?
না না, বিক্রি হয়নি ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ সেগুনের উপরে।
জি জি জি,
দেখেন ভিউয়ার্স, কাঠের রাস যেটা বলে।
জি জি। এই যে আমরা যে বলি যে এটা শোরুম পুরাতন আর নতুনের ভিতরে তফাৎ কি, যেটা অন্য অন্য দোকানের ভিতরে নতুন মাল পাবেন, এটার কিন্তু ফাইবারের সাথে ওই ফাইবারের লাগে মিলবে না।
আচ্ছা,
কারণ কি জানেন, আমি এই যে দেখাবো, আপনি যে ড্রেসিং টেবিল দেখাইছি দেখছেন, ওটা ব্র্যান্ড নিউ ছিল, নতুন।
সেগুন নতুন, আর এটা
এটা আমরা এনে প্রসেসিং করি যে গুণমুক্ত, যেটা গুণমুক্ত, যে মালটা আমরা এনে প্রসেসিং করা হয় শোরুমের থেকে আনার পরে যে কালারটা বাড়ি করে, ঠিক আছে, আপনার যে জীবাণু জীবন থাকলে শেষ, গুনে খাবেন ইনশাল্লাহ।
গুণমুক্ত। আচ্ছা আচ্ছা, তো ভাই সাইফুল ভাই, এটার প্রাইসটা কত চাচ্ছেন
এটার দাম চাইছিল 32,000 টাকা।
ভাই? একবার ভিউয়ার্স জাস্ট এতটুকু স্ক্রিনশট দেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, পাঠাইলে এই ওয়াল ক্যাবিনেটটি সুন্দর একটি নিতে পারবেন ভাই, কমপ্লিট তো করে দিবেন।
জি জি, কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি ঝুমকা মডেলের একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
জুমকা মডেল। জি জি
ভাই উপরে কি চাল লাগাই দিচ্ছেন নাকি ভাই?
জি জি, উপরে চাল।
মানে এটা থাকলে কি ঘরে পানি পড়বে না নাকি ভাই, বৃষ্টির পানি?
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই, পানি পড়বে না।
এটা তো সেরকম দেখাচ্ছে ভাই, এটা মনে হয় একটা ঘর তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটি, সম্পূর্ণ গ্লাসের,
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ গ্লাস, ভিতরে গ্লাস, মিডল গ্লাস আছে, ভিতরে গ্লাস, মানে মাঝখানে গ্লাস এবং সামনে গ্লাস, সম্পূর্ণ ভিতরে আছে, সম্পূর্ণ গ্লাসের উপরে।
মানে এই উপরে যা অংশ আছে সম্পূর্ণ গ্লাসের উপরে, কাঠের অতটা গুণই নাই, সম্পূর্ণ এই গ্লাসের উপরে থাকতেছে।
জি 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 জি, মডেলের এরকম
আচ্ছা, নিচে বেশ দেখেন একটি পাল্লা, তিনটি ডয়ার, আরেকটি পাল্লা।
উপরে পাল্লা। জি জি, এটা প্রাইসটা ছিল 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই? ভাই একবার ফাইনাল বলেন।
ফাইনালে এটা রাখা যাবে বললো আপনার 42,000, 40,000 টাকা রাখা যাবে ফাইনাল, ফাইনাল রাখা যাবে।
40,000 টাকা ফাইনাল রাখতে পারবেন।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম,
সোফা সেট হলো বাসা বাড়ির পুরাতন শিলকড়ি কাঠের, পুরাতন শিলকড়ি কাঠ, ফোম টেবিল সহ কমপ্লিট।
বাসাবাড়ির পুরাতন শিলকড়ি কাঠের। আচ্ছা ভাই, এটা কি কাঠেরই কালার করে রাখছেন নাকি ভাই?
শিলকড়ি কাঠেই তো এরকম হয় ভাই।
শিলকড়ির কাঠ তো এরকম হয় ভাই।
জি জি, শিলকড়ি কাঠেই এরকম হয়, জিনিয়ার কালার যেটা এটাই।
আচ্ছা আচ্ছা, এটা কত কত সাইজ?
এটা হলো 311।
311।
জি জি জি,
আচ্ছা, ভিউয়ার্স দেখেন কাঠগুলো এবং কাঠের ফিনিশিংটা দেখেন,
আগের মডেল তো, আগের মডেলের মাল প্রত্যেকটা কিল মারা, এই যে কিল কিল নকশা ছাড়া।
একবারে মানে নকশা ছাড়া।
জি, 311।
311। এর সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে ফোম পাবেন, টেবিল পাবেন।
এই যে ফোমগুলো, এইগুলো, এই টেবিল।
হ্যাঁ, ফোম এবং টেবিল সহ। জি, এটা প্রাইস হলো 25,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি Victoria model.
ডাইনিং টেবিল, জি জি জি, এটা Victoria model, Victoria model
আচ্ছা, এটা কি বাসা বাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না, এটা শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন থাকতেছে, সম্পূর্ণ সেগুনের উপরে থাকতেছে, Victoria model, semi Victoria.
জি, সম্পূর্ণ Victoria model, semi Victoria. হ্যাঁ, semi Victoria, semi Victoria,
আচ্ছা, এটা কি গ্লাস টপ না
সম্পূর্ণ গ্লাস টপ, কাঠের উপরে নকশার উপরে।
এটা আলগা করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর নকশা ভিউয়ার্স দেখেন, এবং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, এত সুন্দর কাজ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা নিজেরা সরাসরি আসলে এখানে আইসা দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত চাচ্ছেন
এটা প্রাইসটা চাইছিল 45,000 টাকা, একদম 42,000 টাকা করা যাবে, 42,000 টাকা ভাই।
ভাই? ডিসকাউন্টে কত রাখবেন? একদম 42,000 টাকা। আচ্ছা
তবে কথা হলো যে আপনারা আইসার যাচাই না করে বসবেন না, আপনি বিভিন্ন জায়গা যাচাই করার পরে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা সাইফুল ভাই, এখানে কি দেখাবেন?
ভাই একটা সোফা দেখতে পারেন।
Sofa set.
জি জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে। এটা কি ভাই ভিক্টোরিয়া মডেল নাকি?
এটা ভিক্টোরিয়া মডেল। জি,
আচ্ছা, এটার সাইজ কত কত থাকতেছে?
এটা তো 311 না, 3 3 2 1, 3 2 1, সেগুন কাঠের উপরে ভাই।
311, সেগুন কাঠের, 3 2 1, সেগুন কাঠের উপরে। ভিউয়ার্স এই দেখেন কাঠের ফাইবারটা, এটা কি ভাই বাসা বাড়ি পুরাতন নাকি?
জি, বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এটা নেওয়ার পরে তো ওয়াশ করে বা ফিনিশিং দিয়ে দিবেন।
জি জি, ওয়াশ করে আপনি কমপ্লিট করে দেবো। জি, ফিনিশিং দিয়ে দেবো।
আচ্ছা, এটা ফোম তো একবার সলিড থাকতেছে।
এখন তো কিছু হয় না ভাই, একবার দেখেন আপনি ফ্রেশ মাল, কোনো কিছু হয় না।
আচ্ছা, শুধু একটু ময়লা টয়লা লাগছে এই পর্যন্ত।
ময়লা থাকলে ওটা আমরা ওয়াশ করে দেবো, কথা বলছেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটার কোনো হিসাব না, হিসাব হলো কাস্টমারের ডিমান্ড, কাস্টমার কত দিতে পারে আর আমি কত নিতে পারি, ওইটা হলো ডিমান্ড।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
ভাই একটা ডাইনিং টেবিল রাখতে পারেন।
ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
জি,
আচ্ছা, এটা কয় পায়ের উপরে থাকতেছে?
এটা দুই পায়ের উপরে, দুই পায়ের উপরে।
দুই পায়ের উপরে, পুরো আস্ত গাছ ব্যবহার করা হয়েছে।
জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, চার চেয়ারে থাকতেছে।
চার চারের ডেলিভারি ফ্রি।
আচ্ছা, চার সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই যে মাল আমার চলে যাবে ডেলিভারি বরিশালে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখেন আমাদের, হ্যাঁ, এই মাল ডেলিভারি যাবে বরিশালে
বরিশাল যাবে। আচ্ছা, এগুলো কি কালার করা, এটা কি কমপ্লিট করা নাকি ভাই?
আমাদের। হ্যাঁ, কালার করা আছে। জি জি, কমপ্লিট করে রয়েছে, ফিনিশিং বাকি রাখছি, এখনো ফিনিশিং দেয়নি, আমার মাল চলে যাবে কালকে, ফিনিশিং বাকি দেয়।
এটা কমপ্লিট? আচ্ছা, এখনো ফিনিশিং বাকি আছে।
হ্যাঁ জি জি, দক্ষ দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়।
বিয়ার্স দেখেন, দেখেন এই যে কাঠের কথা বলে
এই যে বানিশ করার পরে যে কাঠের ফাইবার তাকে দেখা যায়।
দেখেন, সাইফুল ভাই বলছিল যে কাঠের ফাইবারটা কালার করার পরেও দেখা যাবে।
জি
তাই দেখেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে ফাইবার গুলো বোঝা যাচ্ছে এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
জি জি,
আচ্ছা, এ পাশে আরো একটি আছে দেখেন ওয়ার্ড্রপ, খুব সুন্দর ওয়ার্ড্রপ। ভাই এটা সাইফুল ভাই, এগুলো কোথায় ডেলিভারি যাবে?
এটা যাবে বরিশালে ভাই, বরিশালে যাবে।
বরিশালে যাবে।
জি,
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ইয়াতে ঢুকলেই, আপনার গুগলে ঢুকলেই আমাদের ঠিকানা পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।